এত ভালোবাসা যে কাঁচা ডিম আমি দেখেন এই যে খাই লিচ্ছে, দেখেন এই দেখেন। তো ভালোবাসা না থাকলে তো ধরেন যে কিছু করা যায় না। আপনারা মানে ঘরে বসে না থেকে আপনারা অনেকে টিকটক করে, তো আমি নিজে টিকটক করি। হচ্ছে যে আমার এই যে ডিম তুলি, আপনার এলে ডিমটা মেশিনে ঢুকাই, তারপরে আপনার হচ্ছে যে বাচ্চা বোর্ডিং এ দিই, বড় মুরগি খাতে দিই। মানে আপনারা ওরকম টিকটক না দেখে নিজে টিকটক তৈরি করেন আমার মতো। আর আপনারা যাদের হাজবেন্ড বিদেশে থাকে তারা আপনারা বসে না থাকে অল্প দিয়ে শুরু করে, দেখা যাচ্ছে হাজবেন্ড গেছে দেশের বাইরে পাঁচ বছর থাকলো, আপনি চেষ্টা করবেন সে তাড়াতাড়ি যেন আসে। এভাবে আমি এগিয়ে আসছি আল্লাহর রহমতে। তে আপনারা যদি জায়গা না থাকে খড়ির ঘরে শুরু করতে পারবেন আমার মতো। দিয়ে আল্লাহ দিলে আজকে আমি একটা ছোটখাটো খামারি, তো আল্লাহ রহমতে ভালো আছি। টাকা আছে, সবকিছুই আছে, টাকা নাই কিছু নাই। আর টাকা তো মানুষের বেরুস হয় না কো। আর আমি চাই যে আমি একটা নিজের মানে ইচ্ছা করে চলবো, নিজের স্বাধীনতার মতো চলবো। আপনার হচ্ছে যে এই যে মুরগিগুলো পালন করি, একটা আনন্দের মধ্যে থাকি, বা আমি অন্য একজনের কাছে বসে থেকে গল্প করব, ওটা সবাই খারাপও বলবি, কত কাহিনী। আর আমি দেখেন ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। তো এ দেখেন এত ভালোবাসার মুরগি, এ দেখেন আমি তো মুরগিগুলো আছে, আবার এ দেখেন হচ্ছে যে এত ভালোবাসা যে কাঁচা ডিম আমি দেখেন এই যে খাই লিচ্ছে, দেখেন এ দেখেন। তো ভালোবাসা না থাকলে তো ধরেন যে কিছু করা যায় না। এত ভালোবাসা, কাঁচা ডিম খাই ফেলে দিলাম।
শুধু ভিডিও করব না, কল্পনা আপাকে আজকের কাঁচা ডিম খাওয়াই দেখাবো। আপা এই এই যে ডিম, কাঁচা ডিম খাচ্ছেন আপা, কিছু হইলে কিন্তু আমরা তাই না।
না না কিছুই হবে না,
আপা আবারও বলতেছি, এই যে কাঁচা ডিম খাচ্ছেন, এটা কিন্তু কিছু হইলে আমাদের দোষ না। এই যে কাঁচা ডিম খাই লাইতেছে, কাঁচা ডিম।
কিচ্ছু হবে না।
আরে আপা এই যে পরপর দুইটা কাঁচা ডিম খাইলেন
হ্যাঁ
আপা, কাঁচা ডিমের স্বাদ কেমন?
খুব ভালো, এত ভালোবাসা যে দেখেন কাঁচা ডিমও খাই ফেলে দিচ্ছি, রান্না করা লাগছে না।
আপা আপনার কি আপনার এই যে কাঁচা ডিম খাওয়ার অভ্যাস কি আছে?
আগে ছিল না, মানে ভালোবাসা পাতে পাতে দিতে দিতে দেখা যাচ্ছে যে সবকিছুই হয়ে যাচ্ছে, কাঁচা ডিমও খাই ফেলে দিচ্ছে।
তাই এই কাঁচা ডিম খাইলেন, এখানে মানে স্বাদটা কেমন লাগলো?
হ্যাঁ ভালো, গন্ধ টন্ধ লাগেনি, ভালো।
তাই টাইগার মুরগির কাঁচা ডিম আসলে আপনি বাজারে বিক্রি করেন কত করে?
হ্যাঁ হ্যাঁ। আপনার এগুলো ডিম আপনার হচ্ছে যে বিশ টাকা পিস, মানে খাবারের জন্য বিক্রি করি। আর যেগুলা বিশ ডিম যারা মেশিনে মানে বাচ্চা উঠানোর জন্য লি, তাদের আলাদা দাম, আর ছোট বাচ্চার আলাদা দাম, বড় বাচ্চার আলাদা দাম, এরকম বিভিন্ন আর কি।
তার মানে আপনার এখানে কয়েক সেক্টরেই এই মানে মুরগি
হ্যাঁ, আমার এখানে চারটা রুম করা আছে, বোর্ডিং এর ঘর আছে, ছোট মুরগি, মাঝারি মুরগি, বড় মুরগি, এরকম।
মানে বিভিন্ন কায়দায় আপনি ঘর তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন টাইগার।
এখান থেকে ডিম নিয়ে আবার বাচ্চা উৎপাদন করবেন, সেই বাচ্চা
হ্যাঁ, আমার কথা যে দর্শকেরা যে না ঘুরে যায়, আমি ছোট বড় মাঝারি সব রকম রাখি, যার যেভাবে পছন্দ হয় সেভাবে মানে নিতে পারবে আমার থেকে।
কোনো আপত্তি নাই।
না।